দুপক্ষের পাঁচটি প্রাণের বিনিময়ে হুঁশ ফিরল শমশেরগঞ্জে। পাড়ায় পাড়ায় শুরু হলো শান্তি বৈঠক। ওয়াকফ আইনের বাতিলের দাবিতে গত শুক্রবার উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বিভিন্ন এলাকা। ঘটনার জেরে পাঁচজনের মৃত্যু হয়, যার মধ্যে দুজন হিন্দু, তিনজন মুসলমান ধর্মের। এলাকা শান্ত করতে নামানো হয় বিএসএফ। শুক্র ও শনিবারের বিভিন্ন ঘটনার পর অবশেষে হুঁশ ফেরে হিন্দু মুসলিম সব ধর্মের। আর এরপরেই শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তির বৈঠক। হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে। বৈঠকের পর গ্রামবাসীরা কি বলেছেন শোনাবো।
খুবই দুর্ভাগ্যজনক। আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি, শান্তিতে সহাবস্থান করেছি। আমার খুব মনে পড়ে যে আমি ছোটোতে ওই কাদা নিয়ে হোলি খেলতাম, মানে সেই পরিবেশে উঠা আমি ছেলে। হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, আমরা মুসলিম তোরা হিন্দু, এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে। ওয়াকফের আইন নিয়ে অবশ্যই আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত। প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তার প্রোটেস্ট করার, কথা বলার, এবং সেটা সংবিধান দিয়েছে। কিন্তু এটার মানে এ নয় যে আমরা কোনো রকম ভায়োলেন্সে যুক্ত হতে পারি, কোনো রকম ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগে যুক্ত হতে পারি। এটা কেউ কাউকে দেয়নি। সেই সঙ্গে ভারতবর্ষের সম্প্রীতির দেশ, এটা বিভেদের মধ্যে ঐক্য আছে। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, পাঠান আছে, কত জৈন আছে, খ্রিস্টান আছে, সবাই মিলেমিশে ভারতবর্ষ। কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়। আমাদের পুরো বডি নিয়ে একটা মানুষ, হাতকে বাদ দিয়ে বডি নয়, চোখকে বাদ দিয়ে বডি নয়, মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, সবাই মিলেমিশে একটা সংসার, মিলেমিশে পরিবার, মিলেমিশে একটা দেশ।
দেখুন, গতকালকে থেকে শামশেরগঞ্জে যা আবহাওয়া, যে পরিস্থিতি, যেটা আমরা বিভিন্ন খবর মারফত যেটা পাচ্ছি, তাতে এই শামশেরগঞ্জের মাটিতে বগদাতনগর অঞ্চল, এই যে একটা মহেশতলা গ্রাম, যেটা বগদাতনগর অঞ্চলের মধ্যে একটাই হিন্দু গ্রাম, যে গ্রামের সাথে পার্শ্ববর্তী প্রতাপগঞ্জ, দেবদাসপুর, রঘুনন্দনপুর, সাতগড়িয়া, হোগলাবাড়ি, এই যে যাবতীয় যে এই হিন্দু মুসলমানের যে উভয় সমন্বয়, এই যে সম্প্রীতি, যেটা আমাদের চিরাচরিত বাপদাদার আমল থেকে দেখে আসি। কিন্তু গতকালকে থেকে যে ঘটনা আমাদের কানে ভাসছে, চোখের সামনে ভাসছে, যেটা দেখে আমরা হয়তো একটু আঁতকে উঠেছি। তবুও আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি, যে ভালোবাসা, সেটা মনে হচ্ছে এখনও অটুট আছে।